বিগত স্বৈরাচার সরকারের আমলে এই স্বৈরাচারকে হটিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত শহীদরা শহীদ হয়েছেন, আত্মাহুতি দিয়েছেন, জীবন দিয়ে এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছেন, তাদের মাগফিরাত কামনা করি, তাদের সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। যে সমস্ত ছাত্র জনতা আহত হয়ে এখনো হাসপাতাল বেডে কাতরাচ্ছেন, তাদের আশু রোগ মুক্তি কামনা করি। আমাদের হবি ভাই অসুস্থ, তার জন্য আমি সবার কাছে দোয়া চাই। যে সমস্ত মুক্তিযোদ্ধারা অসুস্থ আছেন, এখানে অনেকেই অসুস্থ অবস্থায় আছেন, তারা আমাদের আনন্দ মিছিলে অংশগ্রহণ করতে পারেন নাই, তাদেরও আশু রোগ মুক্তির জন্য দোয়া করি। বন্ধুরা, আজকের এই বিশেষ দিনটি আসলে এর একটা প্রেক্ষাপট আছে, সেটা হলো স্বাধীনতা যুদ্ধে আমরা মুজিব বাহিনী কমান্ডার হিসাবে আমি 7 জন সহযোগী মুক্তিযোদ্ধা নিয়ে বাংলাদেশে ঢুকি 7ই সেপ্টেম্বর। আমাদের দায়িত্ব ছিল শুধু যুদ্ধ নয়, যুদ্ধের সাথে সাথে জনগণ যে অস্বস্তিকর পরিস্থিতিতে, একটা ভীতিকর পরিস্থিতিতে পাকিস্তানি হানাদার বাহিনী এবং রাজাকাররা কোন সময় আক্রমণ করবে এই ভয়ে ভীতি হয়ে তারা দুর্বিষহ জীবনযাপন করছে, তাদের মানসিকভাবে উজ্জীবিত করা, তাদের সাহস যোগানো, তাদের সাথে মত বিনিময় করা এবং তাদেরকে স্বাধীনতা যুদ্ধে তারা তো অংশগ্রহণ করছেই, যাতে আরো উৎসাহিত হয়, সেই কাজটিও আমাদের উপরে অর্পিত ছিল। আমি তখন আমার ক্যাম্প রেখে, আমার একটা ফটিক সাইকেল ছিল, আমি সাইকেল নিয়ে সব জায়গায় আমি চেষ্টা করেছি যোগাযোগ করার। যুদ্ধের একটা পর্যায়ে আমরা চেষ্টা করি থানা আক্রমণ করার। আমি এমনও দিন আছে 300 মুক্তিযোদ্ধা একদিনে এই থানা আক্রমণের জন্য একত্রিত করেছি, কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন মত, বিভিন্ন যুক্তির কারণে সম্ভব হয়ে ওঠে নাই। আমার রাজাকার এবং পুলিশদের মধ্যে আমার কিছু দূত ছিল, গুপ্তচর ছিল, তাদের মাধ্যমে আমি সংবাদ সংগ্রহ করতাম। 1 তারিখে 10টার দিকে তারা এসে আমাকে বলল যে আজকেই থানা আক্রমণ করতে হবে, আর আজকে থানা আক্রমণ না করলে এখানে মিলিশিয়া ক্যাম্প অ্যালট হয়েছে, মিলিশিয়া ক্যাম্প স্থাপন করবে, মিলিশিয়ারা এসে গেলে আমাদের যুদ্ধ করাটা আর একটু কঠিন হয়ে যাবে, অতএব আপনাকে আজকেই আক্রমণ করতে হবে। আমি তখনই আমার যে সীমিত সংখ্যক যোদ্ধা ছিল তাদের সাথে আলাপ আলোচনা করে ওই দিনে আমরা 7 জন আর স্থানীয় 2-4 জন নিয়ে আমি সিদ্ধান্ত নিলাম যে আজকেই থানা আক্রমণ করব। 3টা গ্রুপ আমি করলাম, একটা গ্রুপ থানা মোড়, আর একটা গ্রুপ চ্যারিটেবল ডিসপেন্সারি, আগে যে সরকারি হাসপাতাল ছিল হাসপাতাল, আর একটা গ্রুপ স্কুলের মধ্যে, একটা গ্রুপের নেতৃত্বে ছিল আঞ্জু ওই চ্যারিটেবল ডিসপেন্সারিতে, আর একটা গ্রুপের নেতৃত্বে ছিল দোলাল, রবিউল ইসলাম এরা, আর আমি ছিলাম স্কুলের ভিতরে। স্কুলের ভিতরে আমার সবার কাছে বলা ছিল 12টা 1 মিনিটে আমি পিকে বাস্ট করে, পিকে বাস্ট করলে বিরাট শব্দ হয়, এই শব্দটা আমরা ওপেন করবো এই জন্যে যাতে ওরা আরো ভয় পায়। পিকে বাস্ট করার সাথে সাথে ফায়ার হবে এবং তখন থেকে আমাদের আক্রমণ শুরু হবে। আমি 12টা 1 মিনিটে পিকে বাস্ট করার সাথে সাথে আমাদের 3টা গ্রুপ থেকেই হালকা ফায়ারিং শুরু হলো। আমরা একটা দুটো ফায়ার করলে ওরা 100টা একেবারে ঝাঁকে ঝাঁকে গুলি দিয়ে ভয়ে ফায়ার করত। আমরা এইভাবে তাদেরকে তাদের গুলি যাতে ফুরিয়ে যায়, তারা যাতে ক্লান্ত হয়ে যায়, তারা যাতে মনোবল হারিয়ে যায়, এই জন্য 3:30 পর্যন্ত অপেক্ষা করে তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম আর সময় নাই, এখনই চূড়ান্ত আক্রমণ করতে হবে। আমি অনেককে দেখিয়েছি, আমি ওই স্কুলে তখন একটা গ্যালারি ছিল মাঠের পাশে, ওখানে গিয়ে করে গুলি করছি, ওরা একটা গুলি করলো, একেবারে আপনার এই ওয়ালের সাথে লেগে আমার পাশ দিয়ে বেরিয়ে গেল।
আমরা সবাই, আমাদের বাংকার ছিল একটা ছিল, এখন যে পশু হাসপাতাল ওইখানে ছিল ওদের প্রধান বাংকার, এই পুকুর পাড়ে ছিল, এখানে যে কুসর ভাঙানো আখ মাড়াই করা কলের একটা ইয়ে ছিল, ওখানে ছিল একটা বাংকার এখানে। এবং আমরা থানার সামনে দিয়ে আমরা গুলি করে কিছু কিছু মুক্তিযোদ্ধাদের ক্রলিং করে এগিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তবে আমাদের সবচাইতে আগে মুদাসসের আলী আঞ্জু ওই পশু হাসপাতালের ওখানে যে বাংকার, এই বাংকারে যে গ্রেনেড দেখাইছে, তোমরা এখনই সারেন্ডার না করলে গ্রেনেড বাস্ট করব, এবং তখনই তারা শোরগোল ইয়ে করলো। ওখানে প্রায় 15-16 জন ছিল, যে এই আমরা মারা যাচ্ছি, সারেন্ডার করো, সারেন্ডার করো, সারেন্ডার করো। তখন সবাই বলল আমরা সারেন্ডার করছি, আমাদের আর গুলি চালাবেন না, আমরা অস্ত্র ফেলে দিচ্ছি, আপনারা আসেন, আমরা আপনারা যেখানে নিয়ে যান সেখানে যাব, আমাদের অস্ত্র নিয়ে নেন। তখন আমরা সম্ভবত 4:15 বাজে আমরা থানায় যেয়ে আমরা যত রাজাকার ছিল এই রাজাকার আমরা একত্রিত করে তাদের কাছ থেকে আর্মস নিয়ে 360টা রাইফেল পেয়েছিলাম, 15 না 16 কার্টুন গুলি পেয়েছিলাম। এইগুলো নিয়ে তখন এত আর্মস কি করে নেব, আমার গ্রামের লোকজন, পার্শ্ববর্তী লোকজন নিয়ে তাদের দিয়ে আমরা ওই মানিককার যতীন দত্তের বাড়িতে নিয়ে গেলাম। আর তখন ওসি ছিল আব্দুল গনি, তাকেও আমরা অ্যারেস্ট করলাম। তারপরে সিও রেপ ছিল নাজিরুল ইসলাম, তাদেরকেও আমরা ধরে নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা ওখানে যেয়ে আমরা কাউকে মারিনি, আমরা সবাইকে ছেড়ে দিয়েছি, যেহেতু ওরা গরিব মানুষ, পেটের দায়িত্বে রাজাকার হয়েছে। 4টা রাজাকার মানুষ খুন করেছিল, এদেরকে ডেথ পানিশমেন্ট দেওয়া হলো। এই গেল যুদ্ধের প্রেক্ষাপট। পরের দিন আমরা শুনলাম যে মিলিশিয়া এসে ক্যাম্প করবে। আমরা যখন যুদ্ধে গিয়েছিলাম, আমাদের আসার সময় একটা করে লাল শার্ট, একটা করে সবুজ শার্ট দিয়েছিল। আমরা সব মুক্তিযোদ্ধাদের বললাম যে ওই শার্ট পরে আসতে হবে এবং পারতপক্ষে অন্য জায়গা থেকেও লাল এবং সবুজ শার্ট পরে আসতে হবে। তখন আমরা বেরজনাথ শিকদারের যে আমবাগান ছিল ওখানে মাঠ, তখন তো এত ঘর বাড়ি হয় নাই, সবই দেখা দিত। ওখানে আমরা একত্রিত হলাম 100-200 মুক্তিযোদ্ধা এবং এলাকার লোকজন। আমরা শুনলাম যে মিলিশিয়া আসছে, আমরা একটু আগাচ্ছি, কিন্তু মিলিশিয়ার ওদের তো গুপ্তচর ছিল। ওরা যখন শুনলো যে মাঠের ভিতর মুক্তিযোদ্ধারা আক্রমণ করার জন্যে অপেক্ষা করছে, তখন ওরা ভীত হয়ে আর কোথাও না যেয়ে থানায় আশ্রয় নিল। এবং থানায় আশ্রয় নিয়ে আমরা রাত 10টার পরে সংবাদ পেলাম যে ওরা সব চলে গেছে। আমরা প্রথমে লোকজন পাঠিয়ে থানায় খোঁজখবর নিলাম, দেখলাম যে থানায় কেউ নাই। ওই সময় তারপরে আমরা 12টার দিকে সবাই থানায় এসে ওখানে অবস্থান নিলাম এবং পরের দিন 4 ডিসেম্বর, 4 ডিসেম্বর আমি সমস্ত মুক্তিযোদ্ধাদের সাথে, এলাকার বহু জনগণ তাদের সাথে নিয়ে আমি হাই স্কুলের হেডমাস্টার মরহুম আলতাফ হোসেন সাহেবকে সাথে নিয়ে থানাতে বাংলাদেশের পতাকা উত্তোলন করি। এবং ওখান থেকে বাজারে যখন আমি আসি, দুই ধার দিয়ে এত লোক দাঁড়িয়ে স্যালুট দিচ্ছে যে আমার তখন অল্প বয়স, স্যালুট হাত তুলে না নিতে পারে, মাথা ঝাঁকায় নিয়ে আমরা এখানে করলাম এবং লোকজন লাগিয়ে দিয়ে ওদের যত বাংকার ছিল সমস্ত বাংকারগুলো ভেঙে আমরা ওই দিন স্বাধীনতা ঘোষণা করলাম। এই জন্যে 2 তারিখে আমরা থানা আক্রমণ করলেও ওই দিন তো এখানে আপনার মিলিশিয়া আসছে, যার ফলে ওই দিন তো আমরা হানাদার মুক্ত পরিপূর্ণভাবে বলতে পারি না। 3 তারিখে ওরা যখন রাত 12টার দিকে চলে গেছে, তখন আমরা আশ্বস্ত হয়েছি যে হ্যাঁ, খোকসা হানাদার মুক্ত, এখন খোকসা স্বাধীন। তখনই আমরা সবাই ছেলেপেলেরাও হইচই করেছে, ছেলেপেলেরাও স্লোগান দিয়েছে এবং ছেলেপেলেরা সে যে কত রাউন্ড গুলি ফুটিয়েছে এর কোনো হিসাব নাই। তারপরের দিনই আমরা ফ্ল্যাগ উত্তোলন করে বাংলাদেশের স্বাধীনতা, অর্থাৎ 4 তারিখে আমরা ফ্ল্যাগ উত্তোলন করে বাংলাদেশ মধ্যে খুলনা ডিভিশনের মধ্যে খোকসা থানাকে প্রথম স্বাধীন ঘোষণা করি। এই জন্যে আমাদের প্রেক্ষাপট 2 তারিখে শুরু হলেও শত্রুমুক্ত হয়েছে 4 তারিখে। এই জন্যে আমরা 4 তারিখের এই দিবসটা পালন করি। এইটা হলো ইতিহাস। তারপরের ইতিহাস তো জানেন। আজকে এই 4 ডিসেম্বর আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম কি কারণে? স্বাধীনতা যুদ্ধ করেছিলাম পাকিস্তানি শাসকরা আমাদের কোনো অধিকারই দেয়নি, গণতান্ত্রিক অধিকার দেয়নি, আমাদের আর্থিক অধিকার দেয়নি, আমাদের সামাজিক অধিকার থেকেও বঞ্চিত করেছে। তারা নিয়ন্ত্রিত গণতন্ত্র দিয়ে আমাদের মানুষের যে অধিকার, সেই অধিকারটা নস্যাৎ করেছে। তারা যা ইনকাম হতো এখান থেকে পশ্চিম পাকিস্তানে নিয়ে যায়, পশ্চিম পাকিস্তানকে ডেভেলপ করত, আমাদের যে প্রকৃত হিস্যা সেইটা দিত না। এই গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য এই আর্থিক যে বৈষম্য, এই বৈষম্য থেকে জনগণকে রক্ষা করবার জন্যই আমাদের স্বাধীনতা যুদ্ধ। স্বাধীনতা যুদ্ধের আজকে মনে হয় 53 বছর, 53 বছর পরেও আজকে আমার ওই শিল্পী হায়দার হোসেনের কবিতা মনে পড়ে। আমি কি ভাবনার কথাটি বলছি, কি দেখার কথাটি দেখছি, কি বলার কথাটি বলছি, 30 বছর পরেও আমি স্বাধীনতাকে খুঁজছি। তো আজকে আমরা যে উদ্দেশ্য, যে লক্ষ্য নিয়ে স্বাধীনতা অর্জন করেছিলাম, জনগণের গণতান্ত্রিক অধিকার, জনগণের আর্থিক মুক্তি, এইগুলো আমরা পাইনি। আমাদের এখন যুদ্ধ করতে হবে এই মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া, মানুষের আর্থিক অধিকার ফিরিয়ে দেওয়া। আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষ যে দুর্বিষহ জীবনযাপন করছে, এই সরকার, স্বৈরাচারী সরকার যে শ্বেতপত্র প্রকাশ করেছে, প্রায় 30 লক্ষ কোটি টাকা এই 15 বছরে তারা বিভিন্নভাবে লুটপাট করে বিদেশে পাঠিয়েছে। এই 30 লক্ষ কোটি টাকা দিয়ে আমাদের 5 বছরের বাজেট, তাহলে 5 বছরের বাজেট যদি আমাদের হাতে থাকতো তাহলে দেশ কত এগিয়ে যেত। এই শেখ হাসিনা সরকার, এই স্বৈরাচারী সরকার আমাদেরকে, আমাদের জনগণকে ভুল বুঝিয়ে তাদের গণতান্ত্রিক অধিকার হরণ করে তারা নির্বাচনের নামে প্রহসন করে, জনগণ দেশের মালিক কোন অর্থে? জনগণ 5 বছর পর পর ভোট দেবে, যাকে খুশি তাকে ভোট দিয়ে তাদের পছন্দ মতো সরকার গঠন করবে, সেই সরকারই হবে জনগণের সরকার। এবং সেই অর্থেই জনগণ দেশের মালিক। কিন্তু জনগণের কাছ থেকে এই মালিকানা শেখ হাসিনা সরকার, স্বৈরাচারী সরকার, আওয়ামী লীগ সরকার ছিনিয়ে নিয়ে জনগণের উপরে আর্থিক নিষ্পাসন, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে, মানবাধিকারকে ভুলুণ্ঠিত করে স্বৈর শাসনে পরিণত হয়েছিল।